জাহাজের পুরাতন মেশিন কিনতে চায়, আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল মাল আছে। ইভেন রিচার্জেবল যদি কেউ ড্রিল মেশিন লাগে, রিচার্জেবল রিচার্জেবল ড্রিল মেশিন, এখানে এটা ফুল সেট, ফুল সেট আপ।
রিচার্জেবল। আচ্ছা, ও ওয়াও ভাই, এটা তো ফুল সেট আপ, একটু দেখান তো আমাদের কি কি আছে।
পঁচিশশো থেকে একটু দেখান ওয়েল্ডিং মেশিনের সার্কিট, আইজিবিটি, ডায়োড, পিএফ সবই আমাদের কাছে ইনস্ট্যান্ট।
তিন। আচ্ছা, এইটা কি ভাইয়া?
আমাদের এই তিনটা টেবিলে কাজ করে ভাই, দেখেন তিনটা টেবিলে ইনস্ট্যান্ট আমাদের নয় জন লোক কাজ করে এবং আমি নিজেও কাজ করি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাইয়া আপনার সামনে এগুলো অদ্ভুত কি মেশিন ভাই?
ভাই অদ্ভুত কি মেশিন, এগুলো হচ্ছে ওয়েল্ডিং মেশিন।
আচ্ছা, এগুলো কি কাজে লাগে একটু বলেন তো?
এই কাজে হচ্ছে যারা জ্বালা করে অটো গাড়ি বা ডগিয়ারে সিবিআরে যারা জ্বালাই করে তাদের জন্য, গ্রিল ওয়ার্কশপের জন্য এই ওয়েল্ডিং মেশিন গুলা।
আচ্ছা ভাইয়া, এগুলো কি নতুন?
এগুলা নতুন, এগুলো আমি দেখেন কভার খুলে দেখানোর জন্য রাখছি কাস্টমার। তিন বোর্ড, এক বোর্ড, দুই বোর্ড, তিন বোর্ডের হেভি ডিউটি ওয়েল্ডিং মেশিন গুলা।
আচ্ছা আচ্ছা
এগুলো হচ্ছে মিনি ওয়েল্ডিং মেশিন, এগুলো হচ্ছে এক বোর্ডের ইন্ডাস্ট্রিয়াল ওয়েল্ডিং মেশিন, ঠিক আছে? এখানে অনেক ধরনের ওয়েল্ডিং মেশিন আছে দেখেন অসংখ্য, সবগুলা মোবাইলে দেখানো সম্ভব না। যদি কাস্টমার আমাদের এখানে আসে, আমরা এখান থেকে কুরিয়ার সার্ভিসে নিতেও পারবো এবং সার্ভিসও করতে পারবো।
আচ্ছা, এগুলো কন্ট্রোল সম্পর্কে একটু IDEA দেন আমাদেরকে।
কন্ট্রোল সম্পর্কে বলতে গেলে দুইশো, আড়াইশো, তিনশো এম্পিয়ার পর্যন্ত আমাদের এখানে ওয়েল্ডিং মেশিন হয়ে থাকে। টু টোয়েন্টি আর ফোর ফোরটি নিলে চারশো, পাঁচশো।
আচ্ছা ভাইয়া, এখানে আপনার রেঞ্জটা বলেন কত টাকা থেকে শুরু?
আমাদের এখানে ওয়েল্ডিং মেশিন শুরু হয় তিন হাজার টাকা থেকে তিন লক্ষ টাকা দামের পর্যন্ত মেশিন আছে।
তাহলে কি ভাই নতুন পুরাতন মোটামুটি সব ধরনের কালেকশন পাওয়া যাবে?
সবই আমাদের সব অপশনই আছে। এগুলো তো ভাই মেশিন দেখাইলাম, ভিতরে আসেন।
আচ্ছা আচ্ছা, চলেন ভাই।
এগুলা কি দেখেন, এই যে এগুলো হলো সব সার্কিট, আপনার ওয়েল্ডিং মেশিনের সার্কিট।
ভাইয়া পাশাপাশি এগুলো কি আবার আপনারা কি সার্ভিসিং করেন নাকি?
আপনার হ্যাঁ সার্ভিসিং করে যে লোকের যদি পুরাতন একটা বডি থাকে, সার্কিট ডিস্টার্ব, ওরা আমাদের থেকে সার্কিট নিয়ে নতুন মেশিন তৈরি করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে অসংখ্য মেশিনের সার্কিট আছে দেখেন, কাস্টমারদের একটু দেখান। ওয়েল্ডিং মেশিনের সার্কিট, আইজিবিটি, ডায়োড, পিএফ সবই আমাদের কাছে ইনশাআল্লাহ আছে।
আচ্ছা, এইটা কি ভাইয়া?
এগুলো হচ্ছে আইজিবিটি। আর আপনি তো নতুন মানুষ বুঝবেন কিডনি হিসাবে, মানুষের যেমন কিডনির কাজে কাজ লাগে, এটা হলো আইজিবিটি ওরকম কাজে লাগে।
আইজিবি। আচ্ছা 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 আচ্ছা
ওয়েল্ডিং মেশিনের কিডনি বলতেই গেলেন।
আচ্ছা ভাই, এই যে এই যে সার্কিট গুলো, এগুলো কি নতুন না পুরাতন একটু বলে?
এগুলো হলো সবগুলো ব্র্যান্ড নিউ, একদম নিউ ইনটেক সার্কিট।
আচ্ছা ভাই, ওয়েল্ডিং মেশিন এর পাশাপাশি কি আপনারা কি শুধু সার্ভিসিং বা আপনারা কি এগুলো সেল করেন?
এগুলা আমরা এগুলা হোলসেল ঢাকার বাইরে কাস্টমারদের বা মিস্ত্রিদের কাছে হোলসেল বিক্রি করি এক, আর দ্বিতীয় কথা সার্ভিসও করি। যদি কোনো ঢাকার বাইরের কোনো মিস্ত্রি বায়াজের প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবো, আমাদের হোলসেল কম দামে নিতে পারবে।
আচ্ছা ভাই, নতুন জিনিস তো দেখলাম, পুরাতন কাস্টমার জন্য কিছু দেখান
পুরাতন যদি কেউ জাহাজের পুরাতন মেশিন কিনতে চায়, আমাদের কাছে হিউজ পরিমাণ অ্যাভেলেবেল মাল আছে। ইভেন যদি কেউ সার্ভিস করতে চায় আমাদের এখানে সার্ভিস করাতে পারবে।
ভাই। তাহলে সার্ভিস চার্জটা কেমন একটু আমাদের দর্শকদের মনে হয়।
আমাদের সার্ভিস চার্জ হচ্ছে ছয়শো টাকা, আমরা মজুরি নিয়ে থাকি, আর যা পার্টস লাগে পার্টসের উপরে নির্ভর করি।
আচ্ছা ভাই, এই যে এইখানে যে মেশিনগুলো দেখতে পারতেছি, এগুলো কি নষ্ট নাকি সব?
এগুলা নষ্ট এবং রিপেয়ার করা আছে বা কাস্টমারের আছে, সবগুলো মিলানো
আচ্ছা, সবগুলো মিলানো আর কি।
মিলানো মিক্স করা আছে সব।
আচ্ছা ভাইয়া, ধরেন এখন কেউ আপনাকে মেশিনটা পাঠালো, তার ইমার্জেন্সি দরকার, আপনারা কেমন সময় নিয়ে থাকেন?
আমরা সময় নেই সর্বোচ্চ যদি একটা মেশিন দুই থেকে তিন ঘন্টা সময় নেই, দুই থেকে তিন ঘন্টার মধ্যে আমরা কাজ করে যেতে পারি।
দুই থেকে তিন ঘন্টা।
গেলে আমার এক্সপার্ট লোক নয় জন ইনস্ট্যান্ট আমাদের এই তিনটা টেবিলে কাজ করে ভাই, দেখেন তিনটা টেবিলে ইনস্ট্যান্ট আমাদের নয় জন লোক কাজ করে এবং আমি নিজেও কাজ করি।
আচ্ছা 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 ভাই, আপনার এখানে তো মানে প্রোডাক্টের মেশিনের অভাব নাই দেখা যাচ্ছে,
আমরা ড্রিল, গ্যান্ডিং, কারোয়ার, চেনসো, গাছ কাটার মেশিন সবই সার্ভিসিং করে থাকি, সার্ভিসিং করে থাকি।
সব সার্ভিসিং করে থাকেন না?
এবং
আচ্ছা ভাই, এইগুলো তো নিবে, তাহলে এগুলো আপনার আসবে কিভাবে একটু ঠিকানাটা বলেন।
আমাদের ঠিকানা অ্যাড্রেস হচ্ছে ঢাকা নবাবপুর একশো পনেরো সুলতান ওয়েল্ডিং, কার্বন মার্কেটের দ্বিতীয় তলায়। কার্বন মার্কেটের দ্বিতীয় তলায় আসলে বা যদি কেউ নবাবপুর টাওয়ার বা ব্র্যাক ব্যাংকের সামনে এসে কল দেয়, আমাদের কাছে নিয়ে আসবো, আমাদের লোক রাখা আছে।
আচ্ছা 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 ভাই, আপনাদের এটা তো ঢাকা বুঝলাম, এখন আপনাদের থেকে নিয়ে যদি আবার কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে কি করবে?
আমাদের এখান থেকে যদি কেউ নিয়ে ব্যবসা করতে চায় বা যদি বিক্রি করতে চায়, আমাদের সাথে যোগাযোগ করলে হোলসেল পাইকারি রেটে তাদের কাছে আমি মাল পণ্য বিক্রি করতে পারবো।
আচ্ছা ভাই, আপনাদের আর কি কি প্রোডাক্ট আছে? কি জাহাজের নাকি প্রোডাক্ট পাওয়া যায়?
আমাদের জাহাজের ওয়েল্ডিং মেশিন আছে অনেক, দেখেন এই যে নিচে দেখান, এটা এই সেটটা পুরো বিক্রি করছি।
অদ্ভুত অদ্ভুত কি শুন।
এটা হলো এমআইজি গুণাতারের মেশিন, এটা ময়মনসিংহ এক লোকের কাছে বিক্রি করছি, আর বগুড়ার এই এক লোকের কাছে এটা দেখাইছি, যদি কনফার্ম করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা আচ্ছা
এখানে এই যে জাহাজের পুরাতন ওয়েল্ডিং মেশিন আছে, এ একটা, এ একটা, এ একটা, এ একটা, যদি কাস্টমার নিতে চায় পারবে, এগুলা রেডি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রেডি করা রয়েছে।
আর সামনে অনেক মেশিন আছে, একটু দেখাচ্ছি দেখেন।
আচ্ছা, আমাদেরকে একটু দেখিয়ে দেন আর কি।
এই যে কাস্টমার ভাইয়ারও আইছে মেশিন নিব, কিন্তু ভিডিও লেগে নিতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা
আর আমার এই যে এক হেল্পার সারাদিন বাইরে ঘুরছে, আজকে আইছে দোকানে। এই যে দেখেন অনেক মেশিন আছে, এগুলো এগুলো সব পুরাতন মেশিন, এগুলো সব পুরাতন মেশিন।
আচ্ছা আচ্ছা
হেল্পার একটু বাইরে যাও। এই যে দেখেন এখানে অনেক মেশিন আছে।
ভাই, হেল্পার ফাঁকিবাজ, আপনি আবার ফাঁকিবাজ না তো?
না ভাই, আমি ফাঁকি দিলে তো আমার ব্যবসা ভাই চাঙ্গ উঠে যাবো ভাই, আমি ফাঁকি দিব না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভাই। তাহলে এগুলো কি মেশিন একটু বলেন পুরো।
এগুলো পুরাতন জাহাজের মেশিন, আমাদের কাছে দুইটা ঠিক করতে দিয়ে গেছে এক ভাই, আমরা আট হাজার টাকা বিল রাখছি, মালটা কমপ্লিট, কালকে ডেলিভারি দেবো ইনশাল্লাহ।
জি জি আচ্ছা ভাই, আমাদের চ্যানেলের মাধ্যমে যদি কেউ যোগাযোগ করে সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট দেওয়া যায় না?
আমরা আপনার চ্যানেলের মাধ্যমে যে আসবে ছয়শো টাকা সার্ভিস, দুইশো টাকা স্যার, চারশো টাকা করে দিব।
আচ্ছা ভাই, আর কি মেশিন রয়েছে আমাদেরকে একটু দেখেন।
আমাদের এখানে বক্সে হচ্ছে হলো রিচার্জেবল, যদি কেউ ড্রিল মেশিন লাগে, রিচার্জেবল, রিচার্জেবল ড্রিল মেশিন, এখানে এটা ফুল সেট, ফুল সেট আপ পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে বিক্রি করে দেন।
এই বক্সে কি এগুলো ভাই, অদ্ভুত জিনিস, রিচার্জেবল। আচ্ছা, ও ওয়াও ভাই, এটা তো ফুল সেট আপ, একটু দেখান তো আমাদের কি কি আছে। আচ্ছা, এটা আইটেম গুলো একটু বলেন আমাদেরকে কাইন্ডলি।
আমার এখানে এলো ড্রিল মেশিন আছে রিচার্জেবল, চালাই দেখেন
আচ্ছা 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 আচ্ছা, একটু একটু দেখান আমাদেরকে দর্শকদের জন্য।
রিচার্জেবল ড্রিল মেশিন, ভিট আছে, স্ক্রু ড্রিল আছে, সকেট আছে, সব আছে, এর লাগে সব এক সেট পাবেন।
জি জি আচ্ছা আচ্ছা, এইগুলোর প্রাইসটা কেমন রাখছেন আপনি?
এগুলো পঁচিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে হয়।
পঁচিশশো থেকে তিন হাজার, মানে এই একটা বক্স কিনলে মোটামুটি তার সেট আপ হয়ে যাবে আর কি, ফুল সেট আপ হয়ে যাবে।
হ্যাঁ, পুরা ফুল সেট আপ পাবে। হ্যাঁ,
আচ্ছা, এই এইগুলো কি আবার
এগুলো হচ্ছে মিগ তারের গুনার মেশিন, সেকেন্ড হ্যান্ড। এগুলো যদি কেউ রিকন্ডিশন নিতে চায় এখানে আছে, নিতে পারবো।
রিকন্ডিশনের ক্ষেত্রে?
হ্যাঁ,
আচ্ছা, এই যে এইগুলো কি ভাইয়া?
এগুলো হচ্ছে MIG MIG machine, MIG MIG machine, এগুলো চারশো পাঁচশো এম্পিয়ার, ওটা উপরেরটা মিগ মেশিন এমআইজি।
MiG same. আচ্ছা
আর এখানে হলো সব স্পিয়ার পার্টস, এখানে অনেক স্পিয়ার পার্টস আছে।
আচ্ছা, স্পেয়ার পার্টস। আচ্ছা আচ্ছা, এইখানে আমরা অনেক পার্টস দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কাজে লাগে একটু বলেন।
এগুলো হচ্ছে মিগ, এই যে মনে হলো আর্গন মেশিনের সকেট, এটা আর্গন মেশিনের চপার, এটা আর্গন মেশিনের ডায়োড, এটা হলো ওয়েল্ডিং মেশিনের চপার, এটা ফ্রিকোয়েন্সি কাট, চব্বিশ ভোল্ট কাট, সব এগুলো স্পেয়ার রাখা আছে।
আচ্ছা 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 ভাই, কেউ যদি ঢাকার বাইরে থেকে আসতে চায় কিভাবে আসবে, আপনাদের লোকেশনটা একটু বলে দেন আমাদেরকে।
হুম। আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান হয়ে নবাবপুর টাওয়ার বা ব্র্যাক ব্যাংক, ব্র্যাক ব্যাংকের সামনে এসে যদি না- আমাদের দোকান হচ্ছে কার্বন মার্কেটের দ্বিতীয় তলায় সুলতান ওয়েল্ডিং একশো পনেরো। আর যদি এও না আসতে পারে, ব্র্যাক ব্যাংকের সামনে এসে কল দিলে হবে, ডাচ বাংলা ব্যাংকের সামনে কল দিলে হবে, নবাবপুর টাওয়ার সামনে কল দিলে হবে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু বলে দেন তাহলে।
Zero one nine six zero one three five zero one two.
আচ্ছা, তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত ওয়েল্ডিং মেশিন নিয়ে। তো আপনারা যারা পুরাতন বা নতুন বা সার্ভিসিং করাতে চাচ্ছেন সরাসরি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাইকে আসসালামু আলাইকুম।